Sikkim সহ গোটা উত্তরবঙ্গ জুড়ে শুরু হয়েছে অবিরাম বর্ষণ, যার ফলে ফুলে ফেঁপে উঠেছে তিস্তা, মহানন্দার সঙ্গে উত্তরবঙ্গের সমস্ত নদী।
10 নম্বর জাতীয় সড়কে ব্রিকধারার কাছে 21 মাইলে নতুন করে ধস নামায় রাস্তা পুরোপুরি তিস্তা গর্ভে। 10 নম্বর জাতীয় সড়ক সারাইয়ে আরও বেশ কিছুদিন সময় লাগবে বলে প্রশাসন সূত্রে খবর। আপাতত কালিম্পং দার্জিলিং যোগাযোগ বন্ধ। শুক্রবার সকালে সিকিমের সেসনেমাতে একটি গাড়ির ওপর গড়িয়ে পড়ে বিশাল আকায় পাথর। ঘটনাস্থলে মৃত্যু হয় গাড়ির ভেতর থাকা এক মহিলার। সিকিমের লিঙ্গি থেকে সিংথামে যাচ্ছিল গাড়িটি। ক্রমাগত বৃষ্টির জেরে পাহাড়ে আবারও ধস নামতে শুরু করেছে। ফের বাড়ছে তিস্তার জলও। কালিম্পং দার্জিলিং সংযোগী তিস্তার বাজার রোড জলের তলায়। জলে ভেসে ভেসেই চলাচল করছে যানবাহন।
লাগাতার ভুটান পাহাড়ে বৃষ্টির ফলে ফের আলিপুরদুয়ার শহরের বিভিন্ন ওয়ার্ড জলমগ্ন। আলিপুরদুয়ার শহরের 8, 9, 5, 20 এবং 11 নম্বর ওয়ার্ড কিন্তু জলমগ্ন। বিভিন্ন বাড়িতে কিন্তু জল কিন্তু ঢুকে গিয়েছে। ভুটান পাহাড়ের এই লাগাতার বৃষ্টি যদি চলে তাহলে আলিপুরদুয়ার শহরের কিন্তু ভয়াবহ বন্যার আকার ধারণ করতে পারে।
ভুটান পাহাড়ে লাগাতার বৃষ্টিতে ফের জলমগ্ন আলিপুরদুয়ারের একাধিক ওয়ার্ড। ঘরে ঘরে জল ঢুকে পড়েছে, নামানো হয়েছে নৌকা। বিপন্ন অবস্থায়ও ত্রাণ না পাওয়ার অভিযোগ স্থানীয়দের। অভিযোগ রয়েছে নৌকা চলাচল নিয়েও।
দুদিন পর পর বাদেই জল আসে। আর 2500 থেকে 2000 লোক আমরা যেখানে বসবাস করি, প্রত্যেকটা বাড়িতেই জল ভর্তি আছে। আর আমাদের ওয়ার্ডে থেকে কেউ আইসা দেখা দেখি করে না আমাদের।
খুব বিপজ্জনক ঘটনা আর কি।
নৌকা নামানো হয়েছে?
নৌকা আছে, কিন্তু নৌকার জলে আমাদের একটা নৌকার জলে আমাদের হয় না এই এরিয়ায়। একটা নৌকা, দুনিয়ার লোক একটা নৌকা দিয়ে যাতায়াত করা খুব কষ্টের ব্যাপার আর কি।
প্রশাসন রাস্তা সারাইয়ে তৎপর হলেও লাগাতার বৃষ্টিতে আবারও ভাঙছে রাস্তা, নামছে ধস। বিপন্ন উত্তরবঙ্গবাসী। Bureau report, NKTV Bangla.